প্লাস্টিক মুক্ত ওয়ার্ড গড়ে তোলার লক্ষ্যে 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে গ্রহণ করা হলো অভিনব উদ্যোগ। একটি প্লাস্টিকের বোতল ও 119টি প্লাস্টিকের র্যাপারের বদলে মিলবে 1 কেজি চাল এবং এই প্লাস্টিকগুলো দিয়ে তৈরি করা হবে ইকো ব্রিক। বৃহস্পতিবার একাধিক মানুষ একটি করে প্লাস্টিকের বোতল ও 119টি প্লাস্টিক পেপার দিয়ে 1 কেজি করে চাল নিয়ে যান। ওয়ার্ড কাউন্সিলর অভয় বোস ছাড়াও এদিনের এই অভিনব কর্মসূচিতে উপস্থিত ছিলেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ প্রমুখরা। এদিন প্লাস্টিকের বদলে 1 কেজি করে চাল তুলে প্রয়োজনীয়দের হাতে তুলে দেন মেয়র। পাশাপাশি 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভয় বোসের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান তিনি।
জৈব এবং অজৈব যে মেটেরিয়ালগুলো, শুধু প্লাস্টিক নয়, তাদের আমরা আলাদা করছি। আর প্লাস্টিক আমরা বর্জনেরই ডাক দিয়েছি, কিন্তু তারপরেও বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি, বড় কোম্পানিগুলো, তারা প্যাকেটজাত খাদ্যদ্রব্য, দুধ, চিপস, জলের বোতল, এসব তো আসছে।